যত খড়ের ডিজাইন হচ্ছে সবই আমার হচ্ছে। এটা যেটা গ্রাম বাংলা মানে আগেকার দিনে রাজবাড়ি যে পুজো হতো, যে আর মা আসবে যে যে বাঁকের পাশে থাকবে রাজবাড়ি, সবাই বুঝতে পারে যে হাজার হাজার বছর আগে পুজো কিভাবে হতো। এটা সৌন্দর্যের জন্য একটা করা হয়েছে।
বাঁশ কেটে,
বাঁশ কেটে এই সবটাই তো বাঁশের স্ট্রাকচার রয়েছে।
হ্যাঁ, বাঁশের সব টেক্সচার।
ঝড় গেল, তবে আমরা কোনো পেপারে বা পলিথিনে কোনো কাজ করিনি, পুরোটাই খড়ের চাল, পুরোটাই খড়ের উপরে জল কাটছে, এর থেকে যে রক্ষা করা যায় এটা সে খড়ের উপরে নির্ভর করে আমরা করেছি। দুর্ভাগ্য বিষয়, ছেলে পেলে দেখে আনন্দ পায় বা বুঝতে পারে যে পুরো ঝিনুকের মধ্যে থাকছে, এটা ঝিনুক, সমুদ্রের ঝিনুক, আট ফাঁক ঝিনুক।
ঠাকুরের ব্যাকগ্রাউন্ড, ঠাকুরের ব্যাকগ্রাউন্ড বিভিন্ন ওই খড় কুটো, বিভিন্ন পাখির বাসা, এইসব জিনিস দিয়ে, ন্যাচারাল জিনিস দিয়ে এটাকে সাজানো হতো দর্শককে আনন্দ দেওয়ার জন্য যতটা সুন্দর করতে পারি। উদ্বোধন।
দেখা যাচ্ছে ওই নীল আকাশ, কিন্তু এই নীল আকাশ দুদিন তিন দিন ধরে ছিল না। এখন বৃষ্টির নিম্নচাপে বৃষ্টি, তার কারণে পশ্চিমবঙ্গ পুরো জলের মুখে। তো ঝড় জলের মধ্যেই এই কাঁথির যে প্রত্যয় ক্লাব, প্রত্যয় ক্লাবের যে নিবেদন, এবারের নিবেদন কি তা আমরা জেনে নেব যে মিস্ত্রি দাদারা, যে শিল্পী দাদারা কাজ করেছেন তাদের কাছ থেকে। তো এই কাজ চলছিল, এক্ষুনি দুপুরের সময় কাজটা বন্ধ হয়েছে। তো এখন যে দাদা যিনি শিল্পী কাজগুলো করেছেন ওনার কাছ থেকে একটু কথা বলে নেব। তো এগুলো কি হয়েছে, কোনটা কীরকম হয়েছে, তো সেটা সম্বন্ধে আমরা জেনে নেব। ওই যে দেখা যাচ্ছে সুন্দর করে মাচা মাচা করেছে এবং অন্যান্য যে কাজ, অনেক কাজই হয়ে গেছে, অনেক কাজই কিছু বাকি হয়তো আছে, তো সেগুলো সম্বন্ধে আমরা জেনে নেব। এটা একটা কিছু একটা ডিজাইন হবে সুন্দর করে, তো সেটা ওই যে খড়ের মাচা, খড়ের গাদা, খড়ের যে ধান রাখার কড়ি, সেটা এখানে তুলে ধরা হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো এই কাজগুলো যেনারা করেছেন তাদের মধ্যে অনেকেই এখন বিশ্রামে গেছেন, তো খাওয়া দাওয়ার কাজ আছে দুপুরের সময়। তো ওনাদের মধ্যে একজন দাদাকে পেয়েছি। দাদা, আপনি কাজ কাজে
আমি খড়ের কাজে এসেছি, খড়ের মিস্ত্রি।
খড়ের ডিজাইন,
হ্যাঁ, খড়ের ডিজাইন জন্য যত খড়ের ডিজাইন হচ্ছে সবই আমার হাতে হচ্ছে।
আপনার পরিচয়টা একটু দিলে ভালো হয়।
আমি গ্রামের মানুষ, নামটা আমার অশ্বিনী মান্না, বাইক আমার থানা মারিতা। গ্রাম বাংলা মানে আগেকার দিনে রাজবাড়ি যে পুজো হতো, যে শিব সিস্টেমে যে প্রভাবে সেই রাজবাড়ি যে পুজো হতো অনেক আগেকার দিনে, হাজার হাজার বছর আগেকার দিনে, সেই পুজোটার এটাকে আমরা প্রভাবটাকে তুলে ধরেছি। খড়ের চালে পুজো, খড়ের কাজ বা যে বাঁশের কাজ, এটা।
হ্যাঁ, বাঁশের মাচাটা খুব সুন্দর সুন্দর হয়েছে। দুটো একটা ধানের কড়ি
হ্যাঁ, যে রাজবাড়ি ধান যে থাকবে, ধান মাখা, আর মা আসবে যে যে বাঁকার পাশে থাকবে, রাজবাড়িতে পুজো হলে লোকজন আসবে, দেখবে, সেটা সাজানো গুজানো ভাবে আমরা সেগুলো করছি যাতে সৌন্দর্য লাগে, সবাই বুঝতে পারে যে হাজার হাজার বছর আগে পুজো কিভাবে হতো, কিভাবে পরিচালনা করতো, সেই সিস্টেমটা তুলে ধরেছি।
মানে গ্রামের মানে গ্রামের একটা আদল থাকবে, তার সঙ্গে ডিজাইন করে করে
হ্যাঁ, ডিজাইন করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মতো, হ্যাঁ, ওটা সৌন্দর্যের জন্য একটা করা হয়েছে যে মানুষের। হ্যাঁ।
বলে সেরকম একটা ডিজাইন করেছি সুন্দর।
বাঁশ বাগান থেকে বাঁশ কেটে
হ্যাঁ, বাঁশ কেটে রাজার ঘরে করা যায়।
মাথায় কত কি করা যায়?
ছোটটাই ছোট ছোট বাঁশের স্ট্রাকচার, বাঁশের স্ট্রাকচার দিয়ে
হ্যাঁ, বাঁশের সব স্ট্রাকচার। এই রাজবাড়ির তাদের বাঁশ আছে, বাঁশ কেটে তাদের বাড়ির কাজ হয়েছে, এরকম একটা ডিজাইন করে আমরা ছেড়েছি। মা আসবে তো সেই এরকম নিত্য নতুন।
বৃষ্টি বৃষ্টি তো গত দুদিন ধরে চলছিল, তো বৃষ্টির জন্য কাজের কি অসুবিধা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, একটু আমাদের একটু অসুবিধা হচ্ছে, সমস্যা।
দুর্ভাগ্য বিষয়, প্রচুর সমস্যার জন্য সময় কাজ করতে পারিনি, প্রচুর ঝড় গেল। তবে আমরা কোনো পেপারে বা পয়সায় কোনো কাজ করিনি, পুরোটাই খড়ের চাল, পুরোটাই খড়ের পেটে জল কাটছে বা হ্যাঁ প্রাকৃতিক যে রক্ষা করা যায় সেটা খড়ের উপরে নির্ভর করে আমরা করেছি।
প্রাকৃতিকভাবে না, আগেকার দিনে খড়ের বাড়ি থাকতো,
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই সেটা এখন আমরা জানবে যে খড়ের বাড়ি কিভাবে করা যায়, কিভাবে করতো, কিভাবে মানুষ বসবাস করতো, সেটা দেখবে।
মানে আগে তো, এখন তো গ্রাম ছাড়া মানে গ্রামেও খড়ের বাড়ি সেরকম দেখাও
দেখাও যায় না, এখন সব পাকা হয়ে গেছে। তাই সেই পুরানো দিনটাকে যাতে ছেলে পেলে দেখে আনন্দ পায় বা বুঝতে পারে যে এগুলো পুরানো দিনের স্মৃতি। এই আর কি।
আর আর কি
আর এই মা মা যে থাকবে তাহলে ঝিনুকের মধ্যে থাকছে, এটা ঝিনুক, সমুদ্রের ঝিনুক, আট পাক ঝিনুক এরপর বসালে যেভাবে হয়
এটার উপরে ঝিনুক বসিয়ে ডিজাইন করা হবে নাকি এটা মেন মিস্ত্রি দাদা আছে?
ঝিনুক হ্যাঁ।
হ্যাঁ বলুন।
আচ্ছা, আপনি একটু বলুন তাহলে। তো এটাতে এইটা কি হবে স্ট্রাকচারটা?
এটা ঠাকুরের ব্যাকগ্রাউন্ড, ঠাকুরের ব্যাকগ্রাউন্ড বিভিন্ন ওই খড় কুটো, বিভিন্ন পাখির বাসা, এইসব জিনিস দিয়ে, ন্যাচারাল জিনিস দিয়ে এটাকে সাজানো হবে। এটা ঠাকুরের ব্যাকে থাকবে, হ্যাঁ পিছনে সামনে, হ্যাঁ এর উপরে থাকবে এই জিনিসটা। এবারে আমরা এবছর এবারে দর্শককে দেখাতে চাইছি যে ন্যাচারাল জিনিসের উপরে প্রকৃতির জিনিসকে নিয়ে কত কি করা যায়, এই জিনিসটাকে মণ্ডপে তুলে ধরার জন্য চেষ্টা করছি।
এগুলো তো বাদ হয়ে যাচ্ছে, কত কাপড়ের উপরে প্যান্ডেল হচ্ছে দেখাচ্ছে যে বাঁশের উপরে কত রকমের ডিজাইন, খড়ের উপর কত রকমের ডিজাইন।
পুজোর জন্য, বৃষ্টির জন্য এখনো তো মেঘ পড়ে আছে, মাঝে মেঘ উঠছে আবার রোদ আসছে, তো এটার জন্য আপনাদের কি অসুবিধা হচ্ছে বা এরকম কি
বৃষ্টির জন্য তো একটু প্রাকৃতিক দুর্যোগের জন্য একটু তো অসুবিধা হবেই, হ্যাঁ এটা তো সবারই বলার কথা, কে কিছু করতে পারবে না।
আমরাও কিছু করতে পারবো না।
তবুও বৃষ্টির মধ্যে যতটা সম্ভব করছি আমরা, রাত ভিত করে যতটা সম্ভব টাইমে ছাড়ার জন্য চেষ্টা করছি। এই হচ্ছে দর্শককে আনন্দ দেওয়ার জন্য যতটা সুন্দর করতে পারি।
আর ওখানে দেখছিলাম যে একটা খাঁচার মতো,
ওই খাঁচাটার মধ্যে বিভিন্ন রকমের পাখি থাকবে, এ থাকবে, ন্যাচারাল সমস্ত জিনিস থাকবে, সবই পাখি বাসা
আর এই যে সাইডে যে ঘেরাগুলো আছে এগুলো
এগুলোই সেই ইয়ে পাখির বাসা, এ সে পাখির বিভিন্ন ডিজাইনের জিনিস থাকবে ফুটে তোলার জন্য।
ডিজাইন আচ্ছা, এখানে কত কবে উদ্বোধন কবে
উদ্বোধন অক্টোবরের তিন তারিখ, তেসরা অক্টোবর।
মহালয়ার আগে? তো আমরা এখন কথা বলে নিলাম যে দাদারা কাজ করছেন ওনাদের কাছ থেকে কথা বলে জেনে নিলাম যে এটা রাজবাড়ির পুজোয় যেরকম সুন্দরভাবে আহ সাজিয়ে গুছিয়ে পুজোটা হয় হতো আগেকার কালে, তো সেটাই এখনকার সময়ে আমাদের কাছে তুলে ধরার জন্য এটা একটা প্রস্তুতি, ঠিক আছে। তো আপনাদের এই ভিডিওটা আজকে নিবেদনটা কেমন লাগলো সেটা আপনারা জানাবেন। এখানে মূল বেদি মণ্ডপ, এখানটায় ঠাকুর বসবেন, দুর্গা ঠাকুর এখানটায় থাকবে। তো এটা সুন্দর করে বাধা টাধা হয়ে একদম রেডি হয়ে গেছে এটা। আর কোনো কিছু এই কাঁথির পুজো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you. কথা বলার পরপরই দেখতে পেলাম যে মেঘ, আবার মেঘ, খুব প্রচণ্ড মেঘ হয়ে এসছে, মেঘ কালো হয়ে এসছে। তো কিছু করার নেই, তো এটা তো প্রাকৃতিক, মা প্রাকৃতিক দুর্যোগ। তো এবারে পুজোটা আশা করি ভালো করে কাটবে, সেটাই আশা
আজকে সুন্দর জিনিস।
প্রণমী বরদা অজরা তুলা।